হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো চলে আসলাম মিনা রাজু আজকে আর একটা পার্ট নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের পাশেই থাকুন। তো ফার্স্টে যে বালতি দেওয়া লাগবে আর কি করা লাগবে, মিনিট ধরা, সময় ধরা, কি করা লাগবে রে, মানে এই জায়গায় একটু স্লো হয়ে যেতে হবে, ব্যাপার না স্লো এ সবখানে না, মানে যে জায়গা এই জায়গায় কি করতে হবে, ট্যাপ চাল, ও পানি পড়তে হবে, ফাঁকা বালতি তাই ওই লিতে এত কষ্ট ছিল বাপুরে। এই জায়গায় একটু স্লো এনদে, জোরে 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 জোরে, স্লো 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 দে দৌড়। বাবা গরিব মানুষ হলে ওয়াশরুমটা তো ভালোই, দেখ তো ফ্যান্টাস্টিক দেখা যাচ্ছে। এখানে ডালা লাগতেছে, ডাল ডাল দাও না কে দেখি ডালছে, আরো আনা লাগবে বাপুরে, কতবার আনা যায় পানি। আচ্ছা যাই হোক, আনি, যেহেতু আইন বের করছে তাহলে আনি। আর বন্ধুরা আমার তো মনে করেন ঠান্ডা লাগছে খুব, ভাব মতো কথা বলতে পারতেছি না, তো আপনারা একটু এড়িয়ে নেবেন আর ভিডিওটি দেখবেন সম্পূর্ণ। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কি বলো ছোট ভাই?
ভালো।
হ্যাঁ বন্ধুরা, আগের ভিডিওটা প্রায় মনে করেন আট নয়শো মানুষ দেখছে আগের পার্টটা, মানে এইটার আগেরটা, তার আগের গুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষ মানুষজন দেখছে। তো আশা করতেছি এটাও অনেক মানুষ দেখবে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না, খুব খারাপ লাগে। এইবার একটু তাড়াতাড়ি যাইতে হবে, নাহলে সময় শেষ হয়ে গেলে পরে ঝামেলা। এই তো এইটুকু একটু একটু পার হয় এটা। হ্যাঁ এখন যা দূরে, জোরে জোরে, সময় প্রায় শেষের দিক। ইরে আল্লাহ, এই বালতি নিয়ে যদি পড়ে যায় তাহলে তো কামই হয়ে যাবে না, যদি আর এক বালতি নিয়ে বের করে তাহলে তো ঝামেলা। আচ্ছা যাই হোক, তারপরেও পানি তাড়াতাড়ি বড়, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আর তিরিশ মিনিট, ওই বাবারে তিরিশ সেকেন্ড, আটত্রিশ সেকেন্ড, আরে বাবারে টাইম শেষের দিক, এখন পারলি হয় তা এই তো গেছি না, হলো না রে, আবার ফিরিতেন। বন্ধুরা দেখছেন কত কষ্ট করে পানি নিলাম, নেওয়ার পরে তারপরেও যদি এই অবস্থা হয় তাহলে কি করবো কন। গেমসের প্রতি মনই উঠে যায়, মনই উঠে যায় একবারে, যে এত কষ্ট করে এতখানি পথ যাওয়ার পরে তারপরে যদি এবে এবে করে ছুটি মুটি যায় তাহলে তো ঝামেলা, বোঝেন নাই, ঝামেলার শেষ নাই। যাই হোক তাড়াতাড়ি পানি বড় লেও, অত আমার বাড়ি তা লাভ নাই, তুমি যে মহিলা মানুষ আমিও জানি।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। পানির বালতি লিয়েটা তুমি শেষ। হে তুমি আবার ভাবলেও না, সামান্য এখন পানির বালতি লিয়ে পারে না, হে আবার ভাবলে। যাই হোক বন্ধুরা, মনে করেন আপনারা মিনা রাজুর ভিতরে যে কি পাইছেন, মিনা রাজু খালি দেখতে চান, বুঝছেন? তা আপনাকে একটা গল্প কই শুনবেন নাকি? আচ্ছা শুনেন, আপনারা তো আর কই পারতেছেন না, কমেন্ট বক্সে জানাইন। মনে করেন একবার দুই ভাই বিয়ের জন্য মনে করেন মারামারি লাগাইছে, সেই মারামারি করতেছে, বুঝছেন? দুই ভাই, যে বড় ভাই করছে আমি বিয়ে করবো, ছোট ভাই করছে না আমি বিয়ে করব। তো বিয়ে করে মারামারি করতে করতে মনে করেন বাপ আবার ওইটা দূরে থেকে দেখছে, বুঝছেন? বাপ দেহে করতেছে যে দুই সাল তো মারামারি করতেছে, আমার তো অনেক যাওয়া যাবে না, আমি অনেক গেলি আমার লিবিনি হিট, তার জন্যে বাপ আর ওদিক যায় নাই। বাপ কইছে তাহলে একটা ব্যবস্থা করে আসি। তারপরে মেলাক্ষণ মারামারি করছে, দুই ভাই দম লিখছে, বুঝছেন? অড়ানা গেছে, দুইবার অড়ানা গেছে, দম লিতেছে। আর একটু পর দেখে বাপ একটা সেরে লিয়ে আইছে। এখন দুই ভাই সেই খুশি যে ইডি আল্লাহ আমার বউ লিয়ে আইছে। বড় ভাই কয় আমার বউ, ছোট ভাই কয় আমার বউ। মনে করেন দুই ভাই সেই মারামারি লাগালিছে, মানে সেই খুশি যে আমাদের বউ। আর বাপ আবার মধ্যে তেন কইলো যে বেটারা এ দেখো তোমাদের মা। এখন দুই সাল হইতে আবার হুনে মনে করে দুই সাল একবার চাপ আর হামলাতে পারে নাই, মনে করেন অনেক অজ্ঞানে পড়ে গেছে। কি আর করবো, দুঃখের কথা। তা গল্পটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই, বুঝছেন? আর আমি যে কথা কতি কতি যে পানি লেওয়া দেরি হয়ে যাচ্ছে, এই পানিটা যদি আগের থেকে লেওয়া থাকতো তাহলে কেন আমার এত কষ্ট করা লাগতো কন তো দেখি। যাই হোক, মনে করে এখন পানিটা আমার লেওয়াই লাগবে, না হলে পরে জ্বালা। এই যে এখন এইবারই হয়তো শেষ, এবার যদি শেষ হয় তাহলে তো আর একবার যদি লিবের খাই তাই তো শেষ, আর একবার লেওয়া লাগবে না। আল্লাহ বাঁচাইছে। এই যে স্টার এটা পূরণ। বাপুরে বড় লোক মানু, বড় লোক দৌড়া সব সময় ধরে ধরে কাপড় চাপড় খাঁচা লাগবে আমার সময় ধরে ধরে। এনে কি করবি কয়, দেখ তো দেখি সময় শেষ হয়ে গেল, কি করবি কয় আমার এনে। ও সময় তো শেষই, আর থাই কি লাভ, গেছে সময় শেষ। ওই নানি না মা যাই হোক এসে হিট লিলো, মানে একটু গাল পেলো, বাপ লিলো, দাঁড়া লিজা হিট থোনাবা।
আগেরবার বুঝছিলাম না বুঝছেন, তাই ছিল দেরি। এবার দেখি তাড়াতাড়ি করার লাগবে। হ্যাঁ এবার হয়ে গেছে বন্ধুরা, বারোশো তেরো সেকেন্ডের মধ্যে। সেকেন্ড টিপিস এখন কি কয়, সাবান দিবে কয়। হ্যাঁ সাবান দিছি, এখন পানি দে। কি কয় তারপরে আবার সাবান সাবান, এই যে পানি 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 পানি, এই পানি সাবান শেষ। স্টার আটা বড় নয় যার দিক দেখান আবার এদিক কি কয়, বড় লোক মানুষজনের বাড়ি, বড় লোক বড় লোক ব্যাপার স্যাপার। থালি বাসন মাজানো লাগবে মনে করেন, কামিলের লোক তো বুঝছেন, থালি বাসনও মাঝে। এটা ইঁদুরাই ছিল, ইঁদুরটা তো খেতে দিলাম, আবার কি এখানে আসে ঠিক ঠিক নাই। দুই মধ্যে ইঁদুর আসতেছে বুঝছেন, ইঁদুর গুলো আমার হরণ লাগবে খালি। মিনা একটা কামিলের লোক দেখছেন, বাড়ির সব কাজ বাজ করে ও। এই যে ইঁদুর, এই যে ইঁদুর, ইঁদুর আমি থাকতে তোমরা আর ইঁদুর বিল্ডিং বাড়ির ভিতরেও আছে বাপুরে, এত লাক্সারিয়াস বাড়ি, এর মধ্যে ইঁদুর বুঝছেন, ইঁদুরের জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছি, মানে ওরা আমার না। যাই হোক, ওকে বাড়ি একটা বিড়াল থাকলে তো আর এত ইঁদুরের প্যারা থাকতো না। কি কন বন্ধুরা আপনারা? আমি তো ইঁদুর খাটানোর জন্য স্পার, তাহলে আপনারা আবার ভাড়া করে লিবের ফারেন করলাম। বন্ধুরা স্টারের আটা কমপ্লিট। এনে কি করবি কয় এবার, ছোটবেলাতে খেলা লাগবে নাকি? কি কয় এনে মিঠুর জায়গা মিনার বাপ কোলে করে লইছে। হ্যাঁ বুঝলাম না, সেই মাস্তানি কেবে কি। যাই হোক আবার দেখতেছি মিঠু মিনার আব্বা, মানে মিঠুর গার্জেন, ওটাও দারুণ লাগে। হ্যাঁ তো শেষ।
এই এই মহিলাটা খুব খারাপ, যেমন আসে হেমনই রাউন্ড শেষ হয়। তাহলে কি করা লাগবে এখন? আর ওটা দেখা লাগবে না, বুঝছি অনেক কেউ আছে আমরা বুঝতে পারছি, আমাদের একটু সেন্সটা দিছে আল্লাহ। তাহলে মনে করেন বারবার একটা দেখালি পরে মেজাজটা গরম হয়ে যায় না, এমনি পারতেছি না কিছু না। Is yes yes of course of course of course. কনে যে ওই রইছে, তাড়াতাড়ি যাওয়া লাগবে। এই ইঁদুরের জ্বালায় অতৃষ্ণ হয়ে গেলাম বাপুরে। দাও, হ্যাঁ আবার ই কনে রইছে, এই তো গেছে, বুঝছি। আবার এই ফিরিতে যাওয়া লাগবে। জ্বালা যন্ত্রণায় জীবনটা শেষ হয়ে গেল। যাই হোক বন্ধুরা, আবার ওইটা দেখাচ্ছে, এমনি ভিডিও লং হয়ে যাচ্ছে। আমার বন্ধুরা, আমার গাইস, আপনারা কি দেখবেন? আমি তো খুব চাপে আছি। আবার এই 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 জ্বালা যন্ত্রণায় গেলাম। লাও তাড়াতাড়ি তোমার কি চাহিদা দেখাও। এটা কাছে কাছে আছে ওখানে, এই লিজা দিয়ে আসি। এই দূর তোকে মারি ফেলা দেবো। বাড়ি একটা বিড়ালের ব্যবস্থা, বিড়ালের ব্যবস্থা করবো নে। এখন এই ইটা নিয়ে আসি। এই যে দাও, নিয়ে চল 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 চল। এই তো কাম হয়ে গেছে। তুমি কুতি কুতি তো। তো বন্ধুরা অনেক কষ্টের পর ভিডিওটা কমপ্লিট হলো। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কি বলবো, ঠান্ডা লাগছে, কথা বলতে পারতেছি না, তাও অনেক কষ্ট করে গেমসটা খেললাম আপনাদের বিনোদনের জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।